কথা ধারাবাহিকে আজকের পর্বে দেখতে পাবো অগ্নি কথার নতুন হার্বাল কফি খেয়ে বলে, বাহ, এই হার্বাল কফিটা তো দারুণ বানায় কথা। কিন্তু এই কথাগুলো এক্ষুনি বলা যাবে না। অগ্নির ক্যাফেতে নতুন ম্যানেজার হ্যারি নামে একজনকে কথা রেখেছে বলে অগ্নি মেনে নিতে পারছে না। তাই কথাকে অগ্নি বলে, আমার পারমিশন ছাড়া কেন নতুন ম্যানেজারে ঢুকিয়েছে? এই নিয়ে দুজনের মধ্যে ঝগড়া বেঁধে যায়। ছোটকা এসে দুজনের ঝগড়া থামায়। বাড়ি এসে ছোটকা কথাকে ফোন করে, বলে, তুমি ছোটকা বলবে না, তুমি বলো হ্যাঁ হ্যারি, তুমি বাড়ি পৌঁছেছো? কথা বলে। হ্যারির নাম শুনে অগ্নি বলে, আমি কোনো দিন ক্যাফেতে পৌঁছেছি কিনা খোঁজ নেয় না, অথচ হ্যারি পৌঁছেছে কিনা খোঁজ নিচ্ছে। কথা খুঁটি পুজোর জন্য সব জিনিস গোছানোর জন্য যায় ঠাকুর ঘরে। পুরোহিত মশাই এসে পুজোর কাজ সম্পন্ন করে। কথা বাড়ির সবাইকে একটি করে গাছ লাগানোর কথা বলে। অগ্নি আসে, প্রত্যয় ও অঙ্কিত মিলে অগ্নিকে বলে গাছ লাগানোর কথা। অগ্নি বলে, আমি কখনোই এই কাজ করি না, তাই করব না। কথা পিসিয়াকে বলে অগ্নিকে গাছ লাগাতে আসতে রাজি করতে। সবাইকে কথা একটি করে গাছ দেয়, সবার লাগানো হয়ে যায়। অগ্নিকে কথা একটা গাছ দেয়। অবশেষে পিসিয়াকে বলে গাছ লাগানোর জন্য অগ্নিকে নিয়ে আসতে পারে কথা। আজকের আপডেট এইটুকুই। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন।